হ্যালো, সকাল সকাল কিচেনে চলে আসলাম। এখন আজকে রান্না বান্না, এই যে এখানে 4-5টা পটল, একটা কাঁচা কলা, একটা ছোট বেগুন আর একটা ছোট সাইজের আলু। এগুলা এই যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে, একটু কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করতেছি। এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে ঘন্ট করে এরপরে তেলে দিতে হবে। এই যে চিংড়ি, ছোট ছোট চিংড়ি, এই চিংড়ি কয়েকটা তেলের উপর দিয়ে এটা তেলে দিলেই হয়ে যাবে। খুবই মজা লাগে এই ঘন্টটা খেতে। আর এখানে হচ্ছে রান্নার জন্য এখানে এই যে একটু মিডিয়াম সাইজের চিংড়ি, এটা দিয়ে পুঁইয়ের শাক রান্না করবো। আজকে আমাদের রান্নায় চিংড়ি, চিংড়িময় একটা দিন। আর ফ্রিজে ডাল আছে, গতকালের মুড়ি ঘন্ট একটু আছে, আর আছে একটু চচ্চড়ি ঢেঁড়সের। তো এই আজকে রান্না বান্না। এই যে সমস্ত মশলাগুলো এক এক করে দিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে। একটু পেঁয়াজটা একটু হালকা ভেজে আসলে তখনই একটু পানি দিয়ে দিয়ে তার মধ্যে একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু শুকনা মরিচের গুঁড়াও দেওয়া যায়। আবার অনেক সময় আমরা কাঁচা মরিচ দিয়েও করি, ঠিক নেই আর কি। তো যাই হোক, এগুলো দিয়ে একটু জালটা বাড়িয়ে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। একটু রসুন বাটা সবই দিই আমরা। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এটার মধ্যে চিংড়িগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এরপরে চিংড়ি কষানো হয়ে গেলে এই যে তেলটা এখন উপরের দিকে উঠে আসছে, এই পর্যায়ে চিংড়িগুলো চিংড়িগুলো দিয়ে নিচ্ছি, কয়েকটা চিংড়ি, বেশি না, 10টার মতো চিংড়ি নিয়েছি, মিডিয়াম সাইজের চিংড়ি। তো 10টা চিংড়ি এখানে একটু ভুনা করে তারপরে শাকটা দিয়ে আবার একটু ভুনা করে এরপর একটু পানি দিয়ে দিতে হবে ঝোলের জন্য। তো আজকে এই দুইটা রান্নায় সিম্পল রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন, বাই।